তোমাদের ভবিষ্যৎবাণী করে যাচ্ছি যে এই নরেন্দ্র মোদী প্রশাসন, এই নির্মলা সীতারামন প্রশাসন যদি থাকে, অর্থনীতিকে তারা এমন জায়গায় নিয়ে গেছে দু বছরের মধ্যে টাকার দাম একশো টাকায় এক ডলার হয়ে যায়। নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতাই নেই পৃথিবীর কোনো আন্তর্জাতিক বিষয় সমাধান করতে।
একেবারে ভারতীয়দের জন্য নেমে এলো কালো ছায়া, কারণ আমেরিকার যে সমস্ত ভারতীয়রা বসবাস করতেন তাদেরকে ট্রাম্প সরকার নির্বাচিত হয়ে আসার পরেই তাড়িয়ে দিচ্ছেন বলা চলে। একদম নো এনআরসি যে মুভমেন্ট এবং এই যে বারংবার বিতাড়িত করে দেওয়া, একদম সম্প্রতি যে খবর এসছে যে দুশো পাঁচ জন ভারতীয়কে সামরিক বিমানে করে আমেরিকা থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, গ্রিন কার্ড দিতে অসুবিধা করা, এরকম একাধিক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আপনি আমেরিকায় বিগত এক যুগ বলবো আমি থেকেছেন, কি বলবেন? এইভাবে তো দেখেছেন আপনি, রাজনীতিটাকে দেখেছেন, আপনি সমাজনীতিটাকে দেখেছেন, কি বলবেন?
এটা একটা চরম একটা অমানবিকতা চলছে, একটা নিষ্ঠুরতা চলছে। এবং ভারতের যে মোদী সরকার, সেই মোদী সরকারের এদেশে যেরকম এনআরসি করে যে কাজগুলো করতে চেষ্টা করছিল, আজকে ভারতীয়দের ওপরে আমেরিকান প্রশাসন সেই এনআরসিরই একটা অন্যরকম রূপ আমরা আমেরিকাতে আজকে দেখতে পাচ্ছি। ফলে আজকে যারা ভারতে মোদির যারা সমর্থক, যারা এনআরসিকে সমর্থন করেছে, তারা আজকে বুঝতে পারবে যে ভারতীয়দের ওপরে সেই একই রকমের বর্বরতা যদি চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেই ভারতীয়দের আজকে কি মানুষ মনের অবস্থা হয়। শুধু মনের অবস্থা তো নয়, অর্থনৈতিক অবস্থা, চাকরি বাকরি, সামাজিক প্রতিষ্ঠা, সম্মান, সব দিক থেকে মানুষের অধিকার, ভারতীয়দের অধিকার একেবারে ভুলুণ্ঠিত হতে চলেছে। আমাদের মতন যারা বহুকাল ধরে আমেরিকাতে আছি, আমি আজকে উনিশশো পঁচাশিতে গেছি, আজকে দু হাজার পঁচিশে আমার চল্লিশ বছর আমেরিকাতে হয়ে যাবে। আমাদের অবস্থা অন্যরকম, আমাদের এখনো কেউ গায়ে কোনো স্পর্শ করতে পারবে না, কিন্তু ভবিষ্যতে কি হবে কিছু বলা যায় না। কিন্তু যে সমস্ত মানুষ ওখানে কেউ স্টুডেন্ট ভিসাতে আছে, কেউ ওয়ার্ক ভিসাতে আছে, কেউ হয়তো অন্য কোনো রকম অস্থায়ী একটা ভিসাতে আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, আট বছর, দশ বছর, পনেরো, বিশ বছর ধরে তারা অপেক্ষা করছে, তাদের কোনো স্ট্যাটাস নেই। এই যে সমস্ত মানুষরা, তাদের অবস্থা সাংঘাতিক সংকটের মধ্যে পড়ছে। এবং তাদের যে ছেলেমেয়েরা ওদেশে বড় হয়েছে, তারা ধরো কেউ ওখানে অনেকে জন্মেছে, হ্যাঁ, তার বাবা মা হয়তো ওয়ার্ক ভিসাতে আছে বা বাবা মা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, ওরা থাকছে সেখানে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ে ওদেশে মানুষ হচ্ছে, বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে। তারা আজকে বলছে যে এই সমস্ত ছেলেমেয়েদেরকে আমরা ওখানে আমরা নাগরিকত্ব দেবো না, আর তাদেরকে আমরা বিতাড়ন করে দেবো। এবারে তারা আমেরিকা ছাড়া আর কোনো দেশ জানে না, তারা ওখানেই জন্মেছে, ওখানেই বড় হয়েছে, তারা তাদের বন্ধু বান্ধব আর পাঁচটা আমেরিকান ছেলে মেয়েদের মতো মতো তারা ওখানে বড় হয়েছে। তারা নিজের ভাষাটাও বাবা মায়ের ভাষাটাও বলতে পারে না, তারা ইংরেজি ছাড়া কিছুই বলতে পারে না। তাদেরকে যদি আজকে বিতাড়ন করে দেওয়া হয়, তারা কোথায় যাবে? তারা তো অন্য কোনো দেশ চেনে না। এবারে তাদের জীবনে একটা মারাত্মক একটা অন্ধকার নেমে এসেছে।
কিন্তু বারংবার প্রশ্ন উঠেছে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আন্তর্জাতিক সম্পর্ক চূড়ায় ছিল, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে টাকার দাম পড়ে যাচ্ছে, ডলারের এইরকম পরিস্থিতি, এবং তার তার সঙ্গে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা পরিষদ, সেখানে ভারতবর্ষ জায়গা পাচ্ছে না, আগের বছরের থেকে প্রায় পিছিয়ে এসছে ভারত একটা বিশাল জায়গা থেকে। তাহলে আন্তর্জাতিক পরিস্থিতি আজকে কোথায়, আন্তর্জাতিক সম্পর্ক কোথায়?
বাজে বাজে একেবারে মিথ্যে কথা। এই যে বিগ মিডিয়ার যে মানে লাইস, হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যার ওপরে, ঘৃণা এবং হিংসার ওপরে বিজেপি এবং তাদের যে আসল পরিচালিকা শক্তি আরএসএস, তাদের দর্শন প্রতিষ্ঠিত। আমি ওদের সঙ্গে দীর্ঘকাল ছিলাম, তোমরা হয়তো জানো না, আমার বই আছে দানবের পেটে দু দশক, দু দশক আমি ওদের সঙ্গে ছিলাম। এরা হচ্ছে ফ্যাসিস্ট। হিটলার যেরকম ফ্যাসিজম, নাৎসিজমের মাধ্যমে সেখানে সমস্ত ইহুদিদেরকে বিতাড়ন করেছিল এবং সেখানে একটা নিরঙ্কুশ স্বেচ্ছাচারী স্বৈরতান্ত্রিক সরকার, হিংসার ওপর ঘৃণার ওপর প্রতিষ্ঠিত একটা সরকার সেখানে চালিয়েছিল, যার ফলে লক্ষ লক্ষ মানুষ একেবারে শেষ হয়ে গিয়েছিল। আজকে এরা তাদের কাছ থেকে মানে পাঠ নিয়ে, তাদের কাছ থেকে লেসন নিয়ে ওরা সেই ধরনের একটা চরম বর্বর একটা নিষ্ঠুর একটা অ্যাডমিনিস্ট্রেশন আমাদের দেশের ওপর জোর করে চাপিয়ে দিতে চায়, যেখানে মুসলমানদের কোনো স্থান নেই, যেখানে খ্রিস্টানদের কোনো স্থান নেই, এখানে গরিব মানুষের কোনো স্থান নেই। এই জিনিসটা মানুষকে বুঝতে হবে। এবং এদের যে বিদেশি নীতির কথা তুমি বললে, আজকে দেখো, আজকে ভারতের চারপাশে যে প্রতিবেশীরা আছে, পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, মায়ানমার, প্রত্যেকটা দেশের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। নরেন্দ্র মোদী তার আর দশ বছর বারো এগারো এগারো বছরের শাসনকালে তিনি সরকারের কোটি কোটি টাকা খরচা করে তিনি সারা পৃথিবী ঘুরে বেরিয়েছেন এবং বিলাসিতা চূড়ান্ত করেছেন। কিন্তু আসলে পৃথিবীর দেশগুলোর সঙ্গে ভারতের অবস্থা যে কোথায় তলিয়ে গেছে সেটা এই আজকের পরিস্থিতি দেখলেই বুঝতে পারা যায়। টাকার দাম, তুমি টাকার দামের কথা বললে, আমি যখন উনিশশো পঁচাশি সালে আমেরিকা গিয়েছিলাম তখন আমরা গরিব ছিলাম, আমাদের টাকা পয়সা সামান্য যে জমেছিল আমরা এগারো টাকায় এক ডলার কিনে সর্বস্ব খরচা করে আমার আমেরিকা চলে গেছিলাম। আজকে দু হাজার পঁচিশ সালে প্রায় সাতাশি টাকায় এক ডলার, অর্থাৎ প্রায় আট গুণ, আটশো পার্সেন্ট টাকার দাম পড়ে গেছে। বুঝতে পারছো? তার মানে তার মানে কি আমাদের দেশের অর্থনীতি একেবারে তলিয়ে যাচ্ছে এবং কেউ সেই কথাটা বলছে না, বিগ মিডিয়া সেই কথাটা বলছে না। আজকে যদি ধরো দু বছর আগেও, আমি তোমাদের পঁচিশ চল্লিশ বছর আগের কথা বলছি, দু বছর আগে আমাকে তো দেশের, আমার বাবা যখন বেঁচে ছিলেন তার খরচের জন্য আমায় টাকা পাঠাতে হতো, নানানভাবে আমরা দেশের নানান বিশেষ নানা রকম তোমার ধরো প্রকল্পের সঙ্গে আমরা নানাভাবে যুক্ত আছি, আমাদেরকে টাকা পাঠাতে হয়। আমরা দেখেছি দু বছর আগেও ছিয়াত্তর টাকায় আমরা এক ডলার পেয়েছি দু বছর আগে, আজকে দু বছর পরে সেটা এসে দাঁড়িয়েছে সাতাশি। এবং আমি তোমাদের ভবিষ্যৎবাণী করে যাচ্ছি যে এই নরেন্দ্র মোদী প্রশাসন, এই নির্মলা সীতারামন প্রশাসন যদি থাকে, অর্থনীতিকে তারা এমন জায়গায় নিয়ে গেছে দু বছরের মধ্যে টাকার দাম একশো টাকায় এক ডলার হয়ে যাবে। একেবারে সব দিক থেকে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে এবং সেই ধ্বংসের দিক থেকে মানুষের দৃষ্টিকে সরিয়ে দেওয়ার জন্যে এরা এই হিন্দু মুসলমান রাম মন্দির এর যত সমস্ত মানে যে জিনিসগুলোকে নিয়ে আসছে সেই জিনিসগুলোর সঙ্গে সাধারণ মানুষের জীবনের দৈনন্দিন জীবন সংগ্রামের, শিক্ষার, স্বাস্থ্যের, পরিবেশের কোনো সম্পর্ক নেই। মানুষের জীবন একেবারে মানে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে।
কিন্তু স্যার, বড় মিডিয়া বা গদি মিডিয়ারা তো বলছেন যে পুতিনের সঙ্গে এত ভালো সম্পর্ক নরেন্দ্র মোদীর, যে রাশিয়ার যুদ্ধ থামিয়ে দেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদীর হাতে রয়েছে।
কোনো এসব হাস্যকর কথা। নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতাই নেই পৃথিবীর কোনো আন্তর্জাতিক বিষয় সমাধান করতে। তো আমাদের দেশের মানুষ কি বলবো, আমাদের দেশের বেশিরভাগ মানুষ এখনো পর্যন্ত নিরক্ষর, অশিক্ষিত, গরিব মানুষ। তাদেরকে একদিকে ক্রিকেট আর বলিউড দিয়ে তাদেরকে মানে স্বপ্নের মতন একটা মায়াজাল তাদের সামনে সৃষ্টি করা হয়েছে, আর আরেকদিকে বিগ মিডিয়া, এই গদি মিডিয়া সবসময় নরেন্দ্র মোদীকে একটা দেবতার আসন দিয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীর যে কি আসলে কি অবস্থা সেটা আমরা গত বছরের লোকসভা নির্বাচনেই দেখতে পেয়েছি যে রাম মন্দিরের মতো একটা এত বিলাসবহুল একটা প্রজেক্ট, সেই প্রজেক্টের কারণে ওইখানে উত্তরপ্রদেশে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। অর্থাৎ সাধারণ মানুষকে বোকা বানানো এত সহজ নয়। সাধারণ মানুষ, গরিব মানুষ বুঝতে পারে যে দেশ কোন দিকে যাচ্ছে, কারণ সে নিজের পকেটে টান পড়ছে। আজকে যদি একটা যে কোনো লোককে ডেকে জিজ্ঞেস করা হয় বা একজন মহিলাকে জিজ্ঞেস করা হয় যে দিদি দাদা আপনারা পাঁচ বছর আগে আপনাদের নিজের অবস্থা কেমন ছিল, আপনি ওইসব ভুলে যান, আপনার নিজের অবস্থা কেমন ছিল, আপনি কি আগে এর চাইতে ভালো অবস্থায় ছিলেন না আজকে আরো অনেক ভালো অবস্থায় আছে? যে কোনো লোক বলবে বলবে যে আমার অবস্থা আগের থেকে অনেক বেশি খারাপ, আমার জিনিসপত্রের দাম এমন বেড়ে গেছে, চাকরি বাকরি নেই, শিল্প নেই, কিচ্ছু নেই, আমার স্বাস্থ্যের যে খরচ আমি দিতে পারছি না, আমার ছেলে মেয়েকে একটা ভালো স্কুলে আমি পড়াতে পারছি না, জল নিয়ে কি মারাত্মক সংকট দেখা দিয়েছে, কি ভয়ঙ্কর সংকট। আজকে ভারতের বহু জায়গা আছে যেখানে দিনের মধ্যে দু ঘন্টা তিন ঘন্টার বেশি জল থাকে না। আমি রাজস্থানের মরুভূমির কথা আমি বলছি না, থর মরুভূমির কথা আমি বলছি না, আমি বলছি বোম্বের কথা, আমি বলছি চেন্নাইয়ের কথা, ব্যাঙ্গালোরের কথা। আজকে আমরা পশ্চিমবঙ্গের জলের মধ্যে বসে আছি, আমরা তার অভাবটা বুঝতে পারছি না। ভারতের বিভিন্ন জায়গাতে কি মারাত্মক জলসংকট। গঙ্গা পৃথিবীর মধ্যে সবচাইতে যারা, যেটা হিন্দুদের সবচাইতে পবিত্র নদী, সেই নদীটা হচ্ছে পৃথিবীর আজকে দূষিততম নদী। এই সমস্ত বিষয় নিয়ে বিগ মিডিয়া কোনো কথা বলছে না, কারণ তারা সাধারণ মানুষকে এই জিনিসগুলো জানতে দিতে চায় না। কোভিডে কত লক্ষ মানুষ মারা গেছে, তার মধ্যে কত পার্সেন্ট হিন্দু, তার মধ্যে অধিকাংশই হিন্দু। তাহলে এর এদিক হিন্দু হিন্দু করছে, কুম্ভ মেলাতে হিন্দুদের কি অবস্থা দেখো, সেটাকেও চেপে দেওয়ার চেষ্টা করছে। আসল কত লোক যে মারা গেছে কেউ জানে না, ওরা মিডিয়া সেটাকে সেন্সার করে মানুষের কাছে বলছে যে মাত্র তিরিশ জন মারা গেছে। কত শত মানুষ যে মারা গেছে তার কোনো সীমা পরিসীমা নেই। এই জিনিসগুলো মানুষকে চ্যালেঞ্জ করার আজকে সময় এসছে এবং তোমাদের মতো ছেলেমেয়েদের কাছে, ইয়াং ছেলেমেয়েদের কাছে আমাদের মতো যারা অনেক কালের অ্যাক্টিভিস্ট, আমাদের আশা যে তোমরা আসল সত্যগুলো মানুষের কাছে তুলে ধরবে।
আমেরিকায় যে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানেও তো নিমন্ত্রিত হননি নরেন্দ্র মোদী। এত সমস্ত রাষ্ট্রনেতারা নিমন্ত্রিত, নরেন্দ্র মোদী সেখানে নিমন্ত্রণ পেলেন না।
কারণ হচ্ছে নরেন্দ্র মোদী এবং আদানির যে স্ক্যান্ডাল, সেই স্ক্যান্ডালটা তো মারাত্মক আকার ধারণ করেছে, আমাদের মিডিয়া তার কথা বলে না, কিন্তু সারা পৃথিবীতে এমন তাদের একটা প্রেস্টিজ, যাকে বলে প্রেস্টিজ পাংচার, একটা কথা আছে না, এমনভাবে প্রেস্টিজ পাংচার হয়ে গেছে যে নরেন্দ্র মোদী আর আদানিকে একসঙ্গে ডাকতে ট্রাম্প দ্বিধাবোধ করেছে, ভয় পেয়েছে। সেই জন্য জয়শঙ্করকে ডেকেছে, আম্বানিকে ডেকেছে, কিন্তু নরেন্দ্র মোদী আর আদানি সেখানে অনুপস্থিত। ভাবতে পারো?
কিন্তু সেখান থেকে তো বারংবার আমেরিকা ভারতবাসী এবং তার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী পোট্রে বারংবার করেছেন যে আজ যদি ভারতবর্ষ কোনো বিপদে পড়ে সব থেকে আগে নাকি সাহায্যের হাত বাড়িয়ে দেবে আমেরিকা, কারণ সম্পর্ক তার সঙ্গে এত।
আমেরিকা কোনোদিনও পৃথিবীতে কোনো দেশে সম্পর্ক ভালো করার জন্য কোনো কাজ করেনি। দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হওয়ার পর থেকে আমেরিকা যবে থেকে অস্ত্র বেচে সুপার পাওয়ার হয়েছে, ইতিহাসটা মানুষকে জানতে হবে। পৃথিবীতে এমন কোনো একটা বছর কাটেনি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত, যখন আমেরিকা পৃথিবীতে কোনো না কোনো যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল না। এবং আমেরিকার সবচাইতে বড় এক নম্বর ব্যবসা হচ্ছে অস্ত্রের ব্যবসা, যুদ্ধের ব্যবসা। যতদিন ইন্ডিয়া অস্ত্র কিনবে ততদিন পর্যন্ত ইন্ডিয়া তার গুড বুকে থাকবে। যতদিন পর্যন্ত ইন্ডিয়া ম্যাকডোনাল্ড, পিৎজা হাট কিনবে ততদিন পর্যন্ত ইন্ডিয়া আমেরিকার গুড বুকে থাকবে। যে মুহূর্তে ইন্ডিয়া অস্ত্র কেনা বন্ধ করে দেবে, সঙ্গে সঙ্গে আমেরিকা নরেন্দ্র মোদীকে ছুঁড়ে ফেলে দেবে।
কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে বারংবার এই প্রশ্ন উঠছে যে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী চুপ কেন? ভারতবাসীকে তাড়িয়ে দেওয়া হচ্ছে আমেরিকা থেকে, নরেন্দ্র মোদী একেবারে স্পিকটিলত।
কারণ নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতাই নেই এই জিনিসগুলোকে বন্ধ করার। নরেন্দ্র মোদীকে একটা বেলুনের মতো ফুলিয়ে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর আন্তর্জাতিক ক্ষেত্রে তার কোনো ক্ষমতা নেই পৃথিবীর কোনো আন্তর্জাতিক সমস্যা সমাধান করার। এই কথাটা মানুষকে আমি বিশেষভাবে জোর দিয়ে বলতে চাই, এই বেলুনটা ফুটো হয়ে গেছে।